সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ, এইসব করেই জীবনটা চলে যাবে। প্রত্যেকটা মানুষের জীবনেও হাসি, কান্না, সুখ, দুঃখ দিয়ে ভরপুর। কেউ কখনোই বলতে পারবে না আমি মহাসুখী। কারো না কারো মনে কিছু না কিছু কষ্ট তো আছেই। ঠিক তেমনি আমার মনেও অনেকগুলো সুখের মাঝে কিছু কিছু কষ্ট তো আছেই। এই যেমন ধরেন, আমার একটা ছোট্ট মেয়ে আছে, যাকে নিয়ে আমার সারাটা দিন ব্যস্তময় কাটে। আমি কিন্তু দিনে কোনো রকম কোনো সুযোগ পাই না নিজের জন্য সময় দেওয়ার। হয়তো আপনারা বলতে পারেন, আমাদেরও তো বাবু আছে, আমরা তো নিজের জন্য সবই করতে পারি। কিন্তু বিশ্বাস করেন, আমি না তেমন কিছুই করতে পারি না। আমি যখন একটু সময় পাই তখন মনে হয় একটু বসে থাকি, একটু শুয়ে থাকতে পারতাম। যখন মেয়ে ঘুমাই থাকে তখন আমার অনেক কাজ করতে হয়। সংসারটা তো শুধু আমার একার, আমার সংসারে আমি একাই থাকি। ও হ্যাঁ, আপনারা আবার বলবেন কেন আপনার হাজব্যান্ড কি আপনাকে সাহায্য করে না? হ্যাঁ করে, সে আমাকে যথেষ্ট সাহায্য করে, কিন্তু তার যে সাহায্যটুকু ওইটুকু তো না করলে কী বা হবে? আমার মনে হয় সেই মানুষটাও তো বাহিরে কাজ করে, সে যদি বাসায় এসে আবার আমাকে কাজ করে দেয় তখন তারও তো কষ্ট হচ্ছে। সবাই যদি আমরা এভাবে কাজই করে যাই তখন আমরা রেস্ট নিব কখন? জানেন, রাত্রে ঠিকমতো ঘুমাতে যাওয়ার পরে আবারও বাবু খেতে ওঠে, আমার কিন্তু আবার ঘুম থেকে উঠতে হয়। এভাবে রাতটাও আমার বেশ কয়েকবার উঠে উঠে ঘুমাইতে হয়। আবার ঘুম, মানে একবার ঘুম ভেঙে গেলে আবার ঘুমাইতেও দেরি হয়। এসব করতে করতেই আমার কিন্তু 6 মাস পার হয়ে গেল। এখন আমার বাবুর 6.5 মাস চলতেছে। এভাবেই আমার জীবনটা একা একাই আমি পার করে দিলাম আমার সন্তানকে পালতে পালতে। না, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি কষ্টের কথা বলতেছি। না না, এগুলো তো আমার কষ্টের কথা না, এগুলো আমার প্রাপ্তির কথা। আমার যে একটা সন্তান আছে, এইটা কয়জনের আছে? আমার ঘরে আল্লাহ একটা জান্নাত দিয়েছে, ফুটফুটে সন্তান দিয়েছে, একটা জান্নাতের ফুল উপহার দিয়েছে। তাকে নিয়ে আমি কেন কষ্ট পাবো? কিন্তু হ্যাঁ, অনেকগুলা যখন অনেক সময় কাজ করতে করতে একা একা লাগে, তখন মনে হয় যে একটু তো কষ্ট হয়েই যাচ্ছে, এইটুকু তো শেয়ার করতেই পারি, তাই না? তবে দিন শেষে মনে করি আমি হচ্ছে সবথেকে লাকি পারসন, ভাগ্যবতী মেয়ে, যে আমাকে আল্লাহ একটা ফুটফুটে সন্তান দান করেছে। কয়জনেরই বা এরকম একটা সন্তান হয়ে থাকে বলেন? যাই হোক, আজকে আমরা কিন্তু করেছি কলার ভর্তা। এই কলার ভর্তা কিন্তু বেশ মজা লাগে। এখানে আমরা শুকনো মরিচ দিয়ে, তেঁতুল দিয়ে, কলা সুন্দর করে মাখাইছি, সাথে একটু চিনিও দিয়েছি। খেতে কিন্তু বেশ মজা হয়েছে, সবাই আমরা খুব এনজয় করে খেয়েছি। তো thank you সবাইকে। আর যার যার কলার ভর্তা খেতে ইচ্ছা করতেছে তারা সবাই আমাদের কাছে চলে আসবেন।